হ্যালো গাইস,
তো আমরা এখন যাচ্ছি কল্যাণী স্টেশন। এখন বাজে 8:01। আর দেখো চারিদিকটা কত কুয়াশা। এই যে আমার সাথে দুজন আছে। আমরা এখন যাচ্ছি নৈহাটি বড়মার বাড়ি পুজো দিতে। আমরা বাড়ি থেকে একদম রেডি রেডি হয়ে স্নান টান করে বেরিয়ে পড়েছি। এই যে আমরা টোটোতে উঠে পড়েছি। আমরা এই কজন আছি। তাকাও। তো আমরা যাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই যে আমরা এখন চলে এসেছি স্টেশন। পেছন দিকটা দেখো কত কুয়াশা, জানি না এত কুয়াশা কেন আজকে। এই যে বাচ্চা আছে আমাদের সাথে। তো আমাদের ট্রেন কটায়? 8:17-তে। এখন বাজে 8:07, আমরা টাইমে চলে এসেছি।
মন্দিরে পুজো দিতে যাব, তাই একটু লাল সাদা কালারের শাড়ি পরে নিয়েছি। আমাদেরকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
সকালের ট্রেন। আর আমাদেরকে কেমন লাগছে সেটা একটু জানিও কমেন্ট করে। 8:15 হয়ে গেছে, ট্রেনের টাইম হয়ে গেছে। তো আমরা এখন নৈহাটি স্টেশন নেমেছি।
আমরা কিন্তু সকালবেলায় বাড়ি থেকে একদম না খাওয়া দাওয়া করেই বেরিয়েছিলাম। আর বড়মার কাছে পুজো দিতে গেছিলাম সেটা নৈহাটিতে। আর এই দেখো এখান থেকে আমি কিন্তু ফুলের ঝুড়ি আর সব সামগ্রী কিন্তু কিনে নিয়েছি।
তো আমরা এখন ডালা কিনে নিয়েছি, 50 টাকা নিল। মানে এর মধ্যে ফুল, বেলপাতা, ফুলের মালা সব আছে, ধূপকাঠি, মোমবাতি সবই এর মধ্যে আছে। তো এটা 50 টাকা নিয়েছে। আর প্রসাদ মিষ্টির দোকান থেকে কিনে নেবো। চলো যাই।
আশা করছি যারা যারা আমার ব্লগ দেখছো তোমরা সবাই এই নৈহাটিতে গেছো বড়মার কাছে পুজো দিতে। তো আমরাও সেই গেছিলাম, আর এটা আমার ফার্স্ট টাইম ছিল। আমি অনেকদিন ধরে যাবো যাবো ভাবছিলাম, কিন্তু আর যাওয়া হয়নি। আর এই দেখো আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। আর রাস্তার ধার দিয়ে কিন্তু অনেক দোকান থাকে, এই ঝুড়ি ফুল এগুলো মানে এখানেই সব পাওয়া যায় ওর মধ্যেই। তো আমরা আর কেউ নিয়ে যাইনি ব্যাগে করে, আমরা এখান থেকেই কিন্তু কিনে নিয়েছিলাম। আর যারা যাবে অবশ্যই কিন্তু তোমরা সকালবেলায় যেও, কারণ যত বেলা হবে তত কিন্তু ভিড় বেশি হবে। আমরা কিন্তু সকাল সকালই চলে গিয়েছিলাম। আর আমরা গেছিলাম চারজন মিলে নৈহাটিতে। আমরা বড়মার কাছে পুজো দিতে যাওয়ার পথেই এখানে এই খোয়া ক্ষীরগুলো, মানে এগুলোকে প্যাড়া বলে, তো এগুলো কিনে নিয়েছিলাম। এগুলো নিয়েই আজকে বড়মার কাছে পুজো দেবো। আর এই দেখো আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি।
তো আমরা এখন লাইনে দাঁড়িয়ে পড়েছি, সামনে প্রচুর লাইন, জানি না কখন যাবো। কটা বাজে এখন? এখন বাজে 9:08। আর আমরা এই যে লাইনে দাঁড়িয়ে আছি, বিশাল লাইন, বিশাল। এই যে জানি না কখন হবে। আজকে হচ্ছে সোমবার, ভাবলাম একটু ফাঁকা থাকবে, তাও এত ভিড়, মানে তাহলে শনি মঙ্গলবার কত ভিড় হয়।
তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর যাই হোক, লাইনে দাঁড়াই আর যাই দাঁড়াই, ভালো লাগছে পুজো দিতে।
আর এটা আমার ননদের বাড়ি থেকে একটু কাছে হয়। আমার ননদের বাড়ি হচ্ছে কল্যাণী, কল্যাণী থেকে 5-6টা স্টেশন মানে নৈহাটি, তো আমরা সেখান দিয়েই গিয়েছি। বন্ধুরা তোমরা শুধু এখানে ভিড়টা দেখো, এত ভিড়। আমি তো ওটাই বলতে চাইছি যে শনি মঙ্গলবার দিনটা বেশি ভিড় হয়, সেদিনকে বেশিরভাগই পুজো দিতে যায়, কিন্তু সোমবার বা অন্য বারগুলোতে যে এতটা পরিমাণে ভিড় হবে সেটা আমি ভাবতে পারিনি।
কতক্ষণ হলো? 1 মিনিট হলো? 1 মিনিট হয়নি, পেছনে লাইনটা দেখো, 1 মিনিটও হয়নি এসে দাঁড়িয়েছে।
ফাইনালি আমরা ভেতরে ঢোকার সুযোগ পেলাম এতক্ষণ লাইনে দাঁড়িয়ে। আর এখানে দেখতেই পাচ্ছ ভেতরে কত মানুষ আছে, আমরা জানি না কখন ভেতরে ঢুকবো, সবে লাইন দিয়ে ভেতরে ঢুকছি। আর আমরা কিন্তু অনেক সকাল সকাল চলে গিয়েছিলাম, তাও এতটা ভিড়। আর এইদিকে দেখতেই পাচ্ছ কত লোক, জানি না এই ভিড় ঠেলে কতক্ষণে বড়মার কাছে যেতে পারবো। তো যাই হোক, আমরা কিন্তু ভালো ভালোই পুজো দিয়ে এসেছিলাম। ভগবান যা করে সবটাই মঙ্গলের জন্য করে। আমরা কিন্তু অনেক ভালোভাবে পুজো দিয়েছিলাম। আর তোমরাও যাও, খুব ভালো লাগবে এখানে।
শুনতে পাচ্ছে না কেউ, জোরে বল।
আর হ্যাঁ, তোমরা এগুলো দেখে ভাবছো যে এগুলো কি, এর মধ্যে সব আলতা, সিঁদুর, ধূপকাঠি সমস্ত জিনিস এখানে বোঝাই বোঝাই করে রাখা আছে। আর এই দেখো কত সুন্দরভাবে আমরা লাইন দিয়ে এগোচ্ছি জানো। এইদিকে একটা রেলিং আছে, ওইদিকে একটা রেলিং, সবাই রেলিং এর মধ্যে দিয়ে কিন্তু এক এক করে যাচ্ছে, কোনো ঠেলাঠেলি ভিড়ের কোনো অসুবিধা নেই। আর এই দেখো ফাইনালি বড়মার মুখটা দেখতে পেলাম, অনেকটা শান্তি লাগলো। তো একটাই কথা বলবো, বড়মা সবার মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক, সবাই মিলে বলো জয় বড়মা। জানো তো আমরা না ভেতরে ঢোকা মাত্র আমাদেরকে বেশিক্ষণ দাঁড়াতে দেয়নি, যে বড়মাকে একটু মন ভরে ভক্তি ভরে দেখবো, একটু ভক্তি ভরে প্রণাম করবো, সেটুকুনি সুযোগ ছিল না। সঙ্গে সঙ্গে একদম বাইরে বার করে দিচ্ছিল। যেভাবেই হোক পুজোটা তো দিতে পেরেছে। আর এইদিকে দেখো কতটা পরিমাণে লাইন হয়েছে, আর রোদের মধ্যে সবাই কিভাবে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আমাদের প্রচন্ড খিদে পেয়েছিল, তো প্রথমেই বললাম আমরা কিন্তু বাড়ি থেকে খাওয়া দাওয়া করে আসিনি, ওর জন্য আমরা এখানে পাশে একটা নিরামিষ দোকানে চলে গেছিলাম, যেখান থেকে আমরা কচুরি আর এই ঘুগনি কিন্তু খেয়ে নিয়েছিলাম। তারপর অনেকটা শান্তি লাগছিল। তারপর আমরা কিন্তু গেছিলাম একটু গঙ্গার ঘাটে ঘুরতে, আর ততক্ষণেও দেখছি কিন্তু লাইন শেষ হয়নি। তো আমরা একটু গঙ্গার ঘাটের দিকে ঘুরে আসি। আর এখান থেকে কিন্তু ঘাট পার হওয়া যায় এই নৈহাটি থেকে, মানে আমাদের ব্যান্ডেলের ওই সাইডে যাওয়া যায়। তোমরা কারা কারা এখান দিয়ে গেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, তারপরে খাওয়া হয়ে গেছে, লুচি, তারপরে এদিকে লুচি আর আলুর তরকারি খেলাম। তো পুজো ফুজো দেওয়া হয়ে গেছে, এবার একটু গঙ্গার ঘাটে ঘুরতে এসেছি। আমরা যখন এসেছিলাম তখন একটু ফাঁকাও ছিল আর রোদও কম ছিল, এখন আবার একটু ভিড় হয়ে গেছে। তোমরা যারা পুজো দিতে আসতে চাও তারা কিন্তু সকালবেলায় আসবে।
তো আমরা বাড়ির দিকে রওনা দেওয়ার আগে শেষবারের মতো বড়মার মন্দিরের সামনেটা দর্শন করে আমরা কিন্তু চলে এসেছিলাম। আর এই দেখো আমরা কিন্তু স্টেশনে চলে এসেছি, আর আমাদের ট্রেন সঙ্গে সঙ্গে এসেছিল। তো আমাদের মুখে প্রচণ্ড খারাপ অবস্থা, মানে গরমে আমাদের অবস্থাটা খুবই খারাপ হয়ে গেছিলো। তারপর আমরা ট্রেনে উঠে পড়েছি, ট্রেনেও খুব ভিড় ছিল, তো আমরা একটু বসার জায়গা পেলাম। আর যাই হোক গাইজ, তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে কী করতে হবে জানো তো, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো বাই, দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে। সকলে মিলে বলো জয় বড়মা।